একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজনের মৃত্যু, বাকি তিনজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এমনই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে। হ্যালো ভিউয়ার্স, আমি শাহ আহমেদ। ঘটনার সূত্রপাত হয়েছে তুচ্ছ একটি গাড়ি অ্যাক্সিডেন্টে। তারপরে মীমাংসা করার জন্য গত রবিবার মিশিগানের বাংলা টাউন পার্কে সালিশি বৈঠকে দুই পক্ষের মধ্যে গুলাগুলির ঘটনা ঘটে। আর এই দুই পক্ষই হচ্ছে বাংলাদেশি। একজন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন, আরেকজন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আছেন, আরেকজনের উপরে গাড়ি তুলে দেওয়া হয় এবং ওই সময় ওই চালক পালিয়ে যান, বাংলাদেশি। আরেকজনকে স্ট্যাব করা হয়েছে। ইতিমধ্যে পুলিশ এই ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছে। যিনি মারা গিয়েছেন গুলিবিদ্ধ হয়ে, তার বাড়ি সিলেট বিভাগের বিশ্বনাথ উপজেলায়, তার নাম হচ্ছে আব্দুল আহাদ। আরেকজনের নাম এখনও আমরা পাইনি, যিনি গুলিবিদ্ধ হয়েছেন। পাশাপাশি যার উপরে গাড়ি তুলে দেওয়া হয়েছে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তার একটি হাত ভেঙে গেছে, তার নাম হচ্ছে মাসুম আহমেদ, তার বাড়ি হচ্ছে বিয়ানীবাজারে। এখন পর্যন্ত তিনজন গুরুতর আহত এবং একজন নিহত। আপনাদেরকে আরও তথ্য জানাবো, আমাদের সাথেই থাকুন, আওয়াজ বিডির সঙ্গেই থাকুন।